হ্যালো বন্ধুরা, আমি মনীষা, মনীষা রান্নাঘরের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম। অতিথি আসবে শুনে বাজার থেকে দেশি মুরগি কিনে আনলাম, সুস্বাদু মাংস রান্না করলাম। হাতে গড়া পিঠে অতিথি খাবারের স্বাদে মুগ্ধ, একসঙ্গে বসে খাওয়া দাওয়া, গল্প করা সব কিছু মিলিয়েছিল এক দারুণ অনুভূতি। হাসির আনন্দের সময় কেটে গেল, অতিথি তৃপ্তি মনে বিদায় নিল। এই সুন্দর মুহূর্তটা এখন ইউটিউবে উপস্থাপনা করব, যেন অন্যেরাও আমাদের আনন্দের অংশীদার হতে পারে। তাহলে বন্ধুরা দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক। আজকের দুরকম আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা দেশি মুরগির মাংস রান্নার রেসিপি আর একটা হাতঝাড়া পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। মুরগিটা বাজার থেকে কিনে পালকগুলো ছাড়িয়ে এনেছিলাম, আর এখন এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন মুরগির মাংসগুলো কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো এখন একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়ে ভালো করে এখন এগুলো একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা মাংসগুলো এখন দিয়ে দেব। পাঁচ কেজি ওজনের মাংস আমি রান্না করলাম। মাংসগুলো দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নেব। এরপরে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও একটু ভালো করে আমি এটা নেড়ে দেব। এই প্রথমবার আমি পাঁচ কেজি ওজনের মুরগির মাংস রান্না করলাম, আর এতগুলো লোকের রান্না আমি একাই করেছিলাম। মাংসগুলো এখন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে আমি লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে ভালো করে কষানোর ফলে এর মধ্যে থেকে পানি বের হতে শুরু করেছে। এখন এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব।
টমেটোটা দিয়ে আবারও একটু কষানোর পরে দেখতে পাচ্ছেন এর মধ্যে বেশ পানি বের হয়েছে। এখন একটু ঢাকা নিয়ে বন্ধ করে দেব, কারণ এটা দেশি মুরগির মাংস, সিদ্ধ হতে একটু সময় লাগে। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আবারও ঢাকা খুলে আবারও খানিকটা আমি নেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে বেটে রাখা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এরপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি বড় চামচের দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখানে ঝালটা একটু বেশি করে দিয়েছি, মাংসতে একটু ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো লাগে। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এখানে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনের গুঁড়োটা দেওয়ার সময় আমি ভিডিও বানিয়েছিলাম আর গরম মশলা দেওয়ার সময় আমি ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম, তাই বলে দিলাম। এরপরে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করিনি এখনও পর্যন্ত। এরপরে আবারও একটু ঢেকে দেব। দিয়ে মাংসটা ভালো করে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি পরিমাণ মতো গরম পানি করে রেখেছি, দিয়ে দেব। মাংস ভালো করে কষিয়ে গরম পানি দেওয়ার ফলে মাংসের টেস্টটা বেশি ভালো হয়। ভালো করে কষিয়ে ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা ভালো হয় না অতটা, তাই সবসময় মাংস কষিয়ে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। আমি এখানে অনেকটা মাংস রান্না করেছিলাম, তাই পরিমাণগুলো বলিনি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। মাংসটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন চলুন হাত ঝাড়া পিঠে বানাবো। তার জন্য এখানে আমি আলো চাল ভিজিয়ে রেখেছি। তারপরে আলো চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, একটি মিক্সিং জারে নিয়ে নিয়েছি পানি ঝরিয়ে। মিক্সিং জারে দিয়ে আমি এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়ে এইরকম থকথকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এর মিশ্রণটা ঠিক এই রকমভাবে বানাবেন। এরপর কড়াতে তেল ব্রাশ করার জন্য একটি বাড়ির আগাতে আমি পরিষ্কার কাপড় বেঁধে তেলের মধ্যে চুবিয়ে কড়াটা ব্রাশ করে নিলাম। আর এইভাবে এখন উপর থেকে অল্প অল্প করে হাতে করে নিয়ে এইভাবে কড়ার মধ্যে দিয়ে এখন হাত ঝাড়া পিঠে বানিয়ে নেব।
হাত ঝাড়া পিঠে এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা, আর কতটা পাতলা দেখতে পাচ্ছেন, এপার থেকে ওপার পর্যন্ত সব দেখা যাচ্ছে। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এটা ঝোলা গুড়ের সঙ্গে খেতে পারেন বা কোনো রকম মাংসর সঙ্গে খেতে পারেন। আমরা এটা এখন মুরগির মাংসর সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছি। তো এইভাবে সবগুলো পিঠে এখন বানিয়ে নেব। তারপরে এগুলো আমি গরম গরম পরিবেশন করব আপনাদের সামনে। পিঠেগুলো বানানো হয়ে গেছে। পিঠেগুলো আমি একটি থালাতে নিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংস একটি বাটির মধ্যে নিয়ে নেব। আর এটা ভাতের সঙ্গে এই মুরগির মাংস আপনারা খেতে পারেন বা আপনারা এই হাতঝাড়া পিঠের সঙ্গেও খেতে পারেন। তবে হাতঝাড়া পিঠের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে মুরগির মাংস। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে যখন আপলোড করব পৌঁছে যাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন। আর আজকের এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
Ray.